আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে চলে আসলাম থ্রি স্টার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই গাড়িটি অরেঞ্জ কালার, অরিজিনাল রয়েছে অরেঞ্জ কালার গাড়িটি। এই গাড়িটি এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম সেম যেরকম আমরা অরেঞ্জ বাজারে কিনতে পাওয়া যায়, একদম সেম সেম কন্ডিশনে রয়েছে গাড়িটি। অরিজিনাল, কোনো কালার কোনো রকম কোনো ডিফেক্ট নাই, একদম গাড়িটার অরিজিনালভাবে রয়েছে। তবে এই গাড়িটি আমরা কালেকশনে আছে এখানে আপনার থ্রি স্টার মোবাইলস বনানী অটোমোবাইলে, বনানী 2/1 রোড নাম্বার। এই গাড়িটি আপনাকে দেখায় ব্যাগডালা অটো, ব্যাগডালা অটো হাইব্রিড গাড়ি। ব্যাকলাইটগুলো না অরিজিনাল এবং গাড়ি অরিজিনাল। এটা আপনার ব্যাগডালা সুইচে নামে এবং সুইচে ওঠে। রাউন্ড সাইডে যদি দেখাতে চাই, চাকাগুলো ফ্রেশ এবং ভিতরে কন্ডিশনটা আরও ফ্রেশ। এত সুন্দর কন্ডিশন। এটা হার্ডটপ গাড়ি, 2017 মডেল, 2017 মডেলের গাড়ি, আপনার 2023-এর রেজিস্ট্রেশন, 2023-এর রেজিস্ট্রেশন এই গাড়িটি। এই গাড়িটির বিষয়ে থ্রি স্টার অটোমোবাইল এখানে সংযুক্ত করা আছে। মাইলেজটা আপনার অনেক কম, এটা অরিজিনাল মাইলেজ, এটা অরিজিনাল মাইলেজ রয়েছে গাড়িটি। তবে গাড়িটির শুধুমাত্র একটা স্ক্র্যাচ আছে, একটা স্ক্র্যাচ আছে, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। সামনের গ্লাস এবং পিছনের গ্লাস থেকে শুরু করে নিয়ে গাড়ির নাম্বার 12 15 90, খুব সুন্দর নাম্বারটি। সামনে গ্লাস এবং পিছনে গ্লাস। একটা যেটা স্ক্র্যাচের কথা যেটা আমি বলছিলাম, সেটা হলো আপনার এই যে এইটা ছোট্ট একটা স্ক্র্যাচ আছে। যারা কেনার ইচ্ছুক, আমাদের এখানে মুরব্বী আছে, ওনার নাম্বার থাকবেন, তার সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসবেন, আবার কথা হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।